আসসালামু আলাইকুম। সিডসের টোকেন প্রাইস কি হতে চলেছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে বলে দিব, অর্থাৎ সিডস থেকে আপনি কি পরিমাণে প্রফিট করতে পারবেন আশা করি আজকের ভিডিও দেখলে আপনি খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমরা অলরেডি জেনে গিয়েছি যে সিডস কিন্তু অফিসিয়ালি ঘোষণা দিয়ে দিয়েছে তারা কিন্তু কুকয়েনে লিস্টিং করতেছে এবং তাদের মাইনিং কিন্তু আর মাত্র দুই দিন আছে, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখ কিন্তু তাদের মাইনিং ফেজটা শেষ হয়ে যাবে। সো সিডস কবে নাগাদ লিস্টিং হতে পারে সেটাও কিন্তু আজকে একটা ধারণা দিয়ে দিব। সো পুরো ভিডিও কন্টিনিউ করলে আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় খুব ইজিলি বুঝতে পারবেন। এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না তারা ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা কিন্তু এখানে যে কোনো প্রকার এয়ারড্রপের আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। সো আমরা চলে আসছি সিড বটের ভিতরে এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনারা এই যে যে বুস্ট অপশনটা আছে সিডসে আসার পরে এখানে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ট্রি লেভেলটা সেভেনে আছে। সো আপনার কত আছে অবশ্যই জানাবেন, এটার কিন্তু একটা কারণ আছে, আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব ভিডিও লাস্টে। সো আপনাদের কার কত ট্রি লেভেল অবশ্যই বলবেন। সো সিডসের যে টোকেন প্রাইস কি হতে চলেছে, সো আমরা যদি সবার আগে সিডসের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে যাই, অর্থাৎ আমি জাস্ট এখান থেকে সিডসের যে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো এবং এখানে আসার পরে আমরা সবার আগেই দেখবো যে সিডসের টোটাল সাপ্লাই কত। সো আমরা কিন্তু সবাই জানি যে সিডসের সাপ্লাই কিন্তু অনেক বেশি না, অর্থাৎ অনেক কম, অনেক কম বলতে মোটামুটি কম, অর্থাৎ অন্য অন্য যে এয়ারড্রপগুলো কিন্তু প্রায় একশো বিলিয়নের মতো সাপ্লাই থাকে। সো সিডসের সাপ্লাই কিন্তু মাত্র এক বিলিয়ন, অর্থাৎ প্রায় একশো কোটির মতো সিডসের টোকেন আমাদেরকে দেবে এবং এর মধ্যে কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট টোকেন কিন্তু আমাদের যে কমিউনিটি, অর্থাৎ আমরা যারা এয়ারড্রপে কাজ করছি তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করে পাবো। সো সিডসের যেহেতু ওয়ান বিলিয়ন বা একশো কোটি টোকেন সাপ্লাই, সো এখন আমরা কিন্তু খুব ইজিলি বের করতে পারবো বা আমরা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবো যে সিডসের টোকেন প্রাইস কেমন হতে চলেছে। সো আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছিলাম যে সিডসের প্রাইস কেমন হতে পারে এবং আজকের ভিডিওতে একটা পারফেক্ট প্রাইস আপনাকে আমি দেখিয়ে দিব। এছাড়া আপনারা দেখেন সিডস কিন্তু মোটামুটি পনেরো তারিখে, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখে কিন্তু তারা তাদের মাইনিং ফেজটা বন্ধ করে দেবে। সো আর মাত্র দুই দিন সময় আছে এবং যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু এই দুই দিন উড়াধুরা কাজ করেন, অর্থাৎ এই দুই দিনে যা করতে পারবেন তাই লাভ। সো দেখেন তারপর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে সিডস কিন্তু মোটামুটি কুকয়েনে লিস্ট হচ্ছে এবং কুকয়েন কিন্তু মোটামুটি বড় বড় যে এক্সচেঞ্জার গুলো আছে তার মধ্যে মোটামুটি একটা। সো কুকয়েনে লিস্টিং হবে এবং আমি মনে করতেছি আর কয়েকদিন পর আশা করি বাইন্যান্স বা বাইবিট বা বিটগেট তো অবশ্যই থাকবে। সো এগুলো তো সিডস মোটামুটি লিস্টিং হবে। সো আমার কথা হচ্ছে এখন সিডসে কি পরিমাণে টোকেন প্রাইস হতে পারে এবং সবচেয়ে বড় কথা সিডস কিন্তু মোটামুটি টন ব্লকচেনের উপরে বিল্ড না, সিডস কিন্তু মোটামুটি সুই ব্লকচেনের উপর বিল্ড করা। এবং আপনি যদি জানুয়ারি দশ তারিখে যে পোস্টটা আছে এটা পড়লে আপনি বুঝতে পারবেন যে সিডস কিন্তু সুই যে ব্লকচেইনটা আছে তাদের সাথে পার্টনারশিপ করেছে এবং সিডস কিন্তু মোটামুটি সুই ব্লকচেনের উপর বিল্ড করা। সো যাই হোক, সিডস থেকে আপনারা কিরকম প্রফিট করতে পারেন, সো সবার আগে যদি আমরা সিডসের টোকেন প্রাইস দেখি, সো আমরা চলে আসছি গুগল এবং এখান থেকে কিন্তু আমরা সার্চ করে বের করেছি। আপনি দেখতে পাচ্ছেন গুগলে কিন্তু সিডসের যে প্রাইস অর্থাৎ টোকেন প্রাইস কি হতে পারে, অর্থাৎ প্রি মার্কেট প্রাইস কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে zero point zero zero nine, অর্থাৎ সিডসের যে টোকেন প্রাইস সেটা কিন্তু zero point zero zero nine, অর্থাৎ এক সেন্ট দুই সেন্ট বা জিরো পয়েন্ট জিরোর পরও কিন্তু সিডস মার্কেটে লিস্ট হতে পারে এবং এইখানে কিন্তু সিডসের একটা ভালো পরিমাণে প্রাইস হতে পারে। সো সিডসের যেহেতু সাপ্লাই কম, সুতরাং কিন্তু সিডস থেকে একটা ভালো প্রাইস আমরা পেতে পারি। সো আপনি কিন্তু মোটামুটি বুঝতে পারছেন যে সিডসের যে টোকেন প্রাইস সেটা কিন্তু প্রায় zero point zero zero nine, অর্থাৎ দুইটা জিরোর পর নয় দেখাচ্ছে এখানে। এবং আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে সিডসের প্রাইস কিন্তু জিরো পয়েন্ট জিরো ওয়ান বা জিরো পয়েন্ট জিরোর পরে কিন্তু শুরু হতে পারে বা সেন্ট দিয়ে শুরু হতে পারে। এটার কারণ কিন্তু খুব সিম্পল, কারণ হচ্ছে সিডসের কিন্তু সাপ্লাই কম। সো সাপ্লাই যেহেতু কম, তাদের টোকেন প্রাইস বেশি হবে, আমরা অ্যালোকেশন কম পাবো, এটা হলো বাস্তবতা। সো আমরা এখন চলে যাব সিডস অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। সো আমরা চলে আসছি সিডস অফিসিয়াল বটের ভিতরে এবং সিডস থেকে আমরা কি পরিমাণে প্রফিট করতে পারি। অর্থাৎ আমার এখানে যে পয়েন্টটা দেখাচ্ছে এটা কিন্তু মূল পয়েন্ট না, এটা কিন্তু অ্যালোকেশন হবে এবং অ্যালোকেশন করেই কিন্তু আমি এখান থেকে পয়েন্টটা পাবো। সো আমি কিন্তু এখানে ক্যালকুলেটর এনে ফেলেছি এবং আপনাদেরকে একটা হিসাব করে দেখাবো সিডস থেকে আমরা কি পরিমাণে প্রফিট করতে পারি। সো দেখেন, আমি যদি ধরেন যে সিডসে যে অ্যালোকেশনটা আছে এখানে যদি অ্যালোকেশনটা হয়, অ্যালোকেশন হলে জাস্ট আমি ধরেন যে এক হাজার টোকেন যদি পাই এবং সেটা যদি মূলত zero point zero zero nine দেখাচ্ছে ওই জায়গায়, তাহলে কিন্তু আমি প্রায় নয় ডলার পাবো। সো এই নয় ডলার কারা পাবেন? যারা এখানে খুব কম টাইম দিয়েছেন বা এখান থেকে আপনি বেশি একটা প্রফিট করার চিন্তা করেন নাই, তারাই কিন্তু এখান থেকে এই নয় ডলার পাওয়ার সম্ভাবনা আছে। বাট এখানে যারা অনেকদিন ধরে কাজ করেছেন এবং যারা এখানে অনেক টাইম দিয়েছেন, আমি মনে করতেছি তারা কিন্তু এইখান থেকে অ্যাটলিস্ট টেন কে অর্থাৎ প্রায় দশ হাজারের উপরে টোকেন এখানে পাওয়া পসিবল। অর্থাৎ এখান থেকে আপনি অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে একশো ডলার প্রফিট করা পসিবল খুব ইজিলি ফ্রিতে, যারা এখানে টাইম দিয়েছেন। সো দেখেন, এখানে মোটামুটি আমি যদি এক হাজারে ধরি, এক হাজার ধরলেও কিন্তু মোটামুটি জিরো পয়েন্ট জিরো নাইন, এটা কিন্তু প্রি মার্কেট প্রাইস, তো এটা কিন্তু আরো বেশি হতে পারে। সো আমি যদি এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিই তাহলে কিন্তু প্রায় দশ ডলার হয়ে যায় এবং আমি যদি এখানে প্রায় জিরো পয়েন্ট জিরো ফাইভ দিই অর্থাৎ পাঁচ সেন্টের যদি লিস্ট হয় তাহলে কিন্তু মোটামুটি পঞ্চাশ ডলার হয়ে যায়। সো এখন কিন্তু প্রি মার্কেটে মোটামুটি zero point zero zero nine আছে। সো এর বেশি কিন্তু অবশ্যই মার্কেটের লিস্ট হবে, অর্থাৎ এর নিচে নেওয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু সাপ্লাইটা কম। সো যারা এখন এখানে কাজ করেন না তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ইজিলি জয়েন হয়ে নেবেন, কারণ ফ্রিতে যা আর্ন করতে পারবেন সেটাই লাভ। এবং সবচেয়ে বড় কথা যেটা, আপনারা সিডসে যারা টাইম দিয়েছেন তারা কিন্তু এখান থেকে একটা ভালো প্রফিট করার সম্ভাবনা আছে, এবং কারণ এখানে যারা ইনভেস্ট করেছেন তারা অবশ্যই ভালো করেছেন এবং এই ইনভেস্ট আপনারা যা করেছেন সেটা একটা ভালো বেনিফিট অবশ্যই পাবেন। সো এখন কি ইনভেস্ট করতে যাবেন না, কারণ আর মাত্র দুই দিন সময় আছে এবং এই দুই দিন আপনারা ফ্রি কাজ করেন এবং ফ্রি কাজ করে এখান থেকে ভালো একটা প্রফিট বুক করে নেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা বিষয় আপনার কাছে খুব ইজিলি ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।